আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে আজমি ডেয়ারি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। তো দেখাবো ওনারা কোন কোন জাতের গাভীগুলো সংগ্রহ করছে, সেগুলোর জাত, মান, বয়স এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে এবং এগুলো কোন কোন মূল্যের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন, সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ইনশাল্লাহ খুব ভালো।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি।
জি,
তো শুরুতে আপনার নাম এবং পরিচয় একটু দেন তো।
আমার নাম আজমির ডেলিভারির মালিক আমি।
আজমি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী আপনি?
জি, আমার নামটা মোহাম্মদ পান্না হোসেন, পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হারোপাড়ার অবস্থান।
আচ্ছা, আপনার নামটা? পান্না হোসেন। আপনার খামারটার অবস্থান? তো এর আগে এক মাস আগে একটা পর্ব করছিলাম আপনার, তখন আপনি ঋণের জন্য কিছু গাভী বিক্রি করছিলেন,
হ্যাঁ, এর ঋণের জন্য বাসাটা করার লাগে ঋণে পড়ছিলাম, ওগুলো বেঁচে টেছে আবার নতুন করে নিয়েছে কিছু।
নতুন করে আবার কিছু গরু সংগ্রহ করছেন।
এই মাল রাইতে আইছে।
আচ্ছা, আপনি মূলত এখন অনলাইনে ভিত্তিক ব্যবসাটা করতে চাচ্ছেন।
জি,
আচ্ছা, তো কত টাকা গাভী সংগ্রহ করছেন?
এখানে গভর্নমেন্ট 4টা গাভী আছে, 3টা বাছুর আছে।
4টা গাভী, 3টা বাছুর আছে।
হ্যাঁ, রাতে মাল ঢুকছে।
তো এগুলোর দামের রেঞ্জটা কেমন হবে?
দাম হচ্ছে 2 লাখ থেকে 1 লাখ 30 পর্যন্ত।
2 লক্ষ থেকে 1,30,000 পর্যন্ত তারা পাবে।
জি,
আচ্ছা, তার মধ্যে কি সবগুলো কি প্রেগনেন্ট?
হ্যাঁ, সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, তো এগুলোর কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে?
এগুলো ঘাপগুলো দেখতে হয়, বান সাইডে বা ফাটাতে কষ্ট আছে নাকি, যদি কষ্ট থাকলে ঘাপ আছে, অরিজিনাল ঘাপ।
বানেরটা কেনা থাকলে সমস্যা হবে।
বানটা কানেকশন সমস্যা আছে,
আচ্ছা, আবার প্রেগনেন্ট গাভীগুলো মাঝে মধ্যে বাট এবং জরায়ুতে সমস্যা হয়,
অবশ্যই আছে এগুলো। আর গাভী গরু থাকতে পারে, কিন্তু দেখতে হবে না।
দেখে শুনে যাচাই বাছাই করে নিলে লবণ।
দেশে আমি সব মোট গরু ফাটা বান ফাটা, 4টা বান ফাটা দেখে আমি দারবান দিয়ে চলে এসেছি।
আপনারা এগুলো বিভিন্ন জায়গা থেকে দেখে শুনে নিয়ে আসতেছেন, তো আপনার কাছে যারা নেবে তারা তো দেখে শুনে নেবে।
জি, হ্যাঁ, আমাকে যারা আসবে দেখে শুনে দেখবে বান ফাটা, আমি যেন ফাটালি তার বান ফাটা দেখে আমাকে গড়ে নেবে।
তো ঠিক আছে, আপনারা বেশ কিছু গাভী সংগ্রহ করছেন, সেগুলো আমরা দেখি এক এক করে।
আচ্ছা, দেখেন সমস্যা নেই।
তো শুরুতে যে গাভীটা রাখছেন সাদা কালো সাপ, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো হান্টার ফিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি,
এগুলোর দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 2 দাঁত।
2 দাঁত।
জি,
এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
ও অল্প দিন আছে, অনেক মাসখানেক আছে,
মাসখানেক সময় আছে বাচ্চা দেওয়ার। 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান দেবে?
এটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান দিবে এবার।
জি,
আচ্ছা, তো প্রথম বিয়ানে তো আসলে প্রেগনেন্ট গরু তো আসলে দুধের কথা বলা ঠিক না, এগুলো আইডিয়া করে নিতে হবে।
না, আইডিয়া করতে হবে।
আচ্ছা, তো এই গরুটা যদি কারো যদি ভালো লাগে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আর সুযোগ আছে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল। ওদের খাইতেছে, দেখতেছেন, ওদের মুখ লাগাইতেছে।
অসুস্থ খাবার খাইতো না তখন।
না, খাইতো না, দুম্মায় থাকতো, জাবর ধরতো না।
আচ্ছা, তো এটা ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে তো?
এ টোটাল ভ্যাকসিন দেওয়া আছে, ছোট থেকে বড় থেকে মোট সব ভ্যাকসিন দেওয়া আছে।
তো 1,30,000 টাকা দাম চাইছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির, এটা মূলত কোন জাতের?
এটা হটনা ফিজেন।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
জি, দাঁত 4টা।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, হ্যাঁ, এটা বিয়ে নিলে তৃতীয়।
4 দাঁতে কততম বিয়ান দিবে এবার? তৃতীয় বিয়ান দিবে।
জি,
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন প্রেগনেন্ট অবস্থায়?
এটা যদি দাম সব কম আছে, কিন্তু আমি চাইছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামির সুযোগ আছে।
জি, দাম সুযোগ আছে।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট বাচ্চাদের কতদিন সময় আছে?
আরও অল্প দিন আছে, মানে মাস দুই মতন আছে।
মাস দুইয়ের মতো সময় আছে এখনো।
জি, অল্প দিন ধরে।
তো প্রেগনেন্ট গাভী যারা নেবে তারা এখানে এসে 4টা বাট ফাটায় দেখে নিতে হবে, জাতমান দেখে তারপরে কিনতে হবে।
দাঁত মান সব দেখে বান ফাটায় দেখবে কষ আছে নাকি। আমি যেরকম সব মোট করে ফাটা নিয়েছি, ওরা ফাট দেখে শুনে নিয়ে আসছি।
আপনি তো দেখে শুনে নিয়ে আসছেন, আপনি তো কোনো খারাপ গরু আনবেন না খামারে, আনলে কিন্তু বিক্রিও হবে না।
না, কোনো খারাপ করে আমি আনি না। বিক্রি হবে না, ওখানে খাওয়ার লাভ কি, কোনো লাভই নাই আমার।
আচ্ছা, ব্যবসাটাও কিন্তু তখন আর হবে না।
না, বাসন হবে না।
তো 1,40,000 টাকা দাম চাইছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল তো,
হ্যাঁ, দেখছেন না, খাওয়া দাওয়া সব ঠিক।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে, কাঁচা ঘাস কি দিচ্ছেন এখন আপনারা?
হ্যাঁ, নিয়মিত খাওয়া দাওয়া সব। হ্যাঁ, যে কাছাকাছি আছে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কিছু গাভী আছে সেগুলো আমরা দেখবো।
দেখেন,
তো পরবর্তীতে আরও একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
এটা ওয়েস্টার্ন ফিজেন।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স আপনার হলো এটা 2 দাঁত পড়ছে।
2 দাঁত পড়ছে।
জি, এটা অল্প দিনের মধ্যে নাই, মানে 5-7 দিন আছে আর।
কততম বিয়ান দিবে এটা? 5-7 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দেবে।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছে? এটা
এটা দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো কি দুধের জন্য পারফেক্ট?
এটা আপনাকে পরে বলবো, আমি
আচ্ছা, মানে আপনি মুখে না বলে প্রমাণ দেখাতে চাচ্ছেন।
পরিমাণ দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে একটা বাচ্চা আছে সেটা আমরা দেখি। তো কারো একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাত?
এটা কালো জাত না, এটা লালটা লালটা কাইজ, মানে জার্সির মতন কালারটা।
অস্ট্রেলিয়ান জাত বলে যেটাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা পেটে 1 মাস টাইম আছে।
এটা কি প্রেগনেন্ট? এখন 1 মাস বাচ্চা দেওয়ার সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থাটার কেমন দাম পড়বে?
এটার দাম চাইছি আমি আপনার 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে।
তো কাকা, পরবর্তীতে আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, বিশাল আকৃতির। এটা মূলত কোন জাতের?
এটা হন্ডার ফিজেন।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
এটা দুই দাঁত। আপনি দুই দাঁত ছাড়া গাভী কেনেন না?
না,
আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, 5-7 দিন সময় আছে।
আর 5-7 দিন, 7 দিন আছে। জি।
তো প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটা ৬০ হাজার টাকা দাম দিতেছি।
৬০ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি। আপনার সুযোগ আছে,
আর প্রেগনেন্ট বাচ্চাদের পর দামটা আরও বাড়বে তখন, মানে এখন তো নেবে তারা কম দামে নিতে পারবে।
তখন দাম বাড়বে। এখন কম দাম, তখন বাচ্চাদের দাম তখন লাখের উপরে করে না।
আচ্ছা, তো সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ আছে।
সকল ধরনের খাবার দাবার দিচ্ছেন?
হ্যাঁ, খাওয়ান দাওয়ান সব ঠিক।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে একটা গাভী সেটা আমরা দেখি। তো কাকা, পরবর্তীতে মাশাআল্লাহ সুন্দর দেখতে একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের বকনা বাচ্চা?
এটা অরিজিনাল মিনি জার্সির বাচ্চা।
মিনি জার্সি বাচ্চা।
জি।
জার্সি জাত আমরা চিনবো কীভাবে?
আপনার জার্সি দেখবেন ছোটো কান, চোখ দেখবেন, কান দেখবেন, আর শিং অনেক বড় থাকবে।
চোখটা কি বড় থাকবে?
আর দেন চোখ কিন্তু একবারে হলুদ।
আচ্ছা,
মিনি জার্সি কিন্তু চোখগুলো হলুদ হয়,
মূলত এই লক্ষণগুলো থাকলে মিনি জার্সি বলে চিহ্নিত করা হয়।
এগুলো চিহ্নিত হয়।
তো বাচ্চাটার বয়স কত মাস আনুমানিক?
এই বাচ্চাটা বয়স হলো অল্প, 7 মাস।
7 মাস বয়স হয়েছে।
জি।
তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এগুলোর দাম পড়বে বেশি দাম ওদের না আছে আপনার হলো ৬০-৭০ হাজার টাকা দাম দিতেছি।
৬০ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল তো, নিয়মিত খাবার দাবার খায়?
জি, সুস্থ সবল, ওদের জীবনের খাওয়া দাওয়া সব ঠিক।
আচ্ছা, মূলত এগুলো নিয়ে সঠিকভাবে লালন পালন করলে লাভবান হওয়া সম্ভব।
আরও বেশি দেখবেন মিনি জার্সিগুলো উলানগুলো দেন কত বড়, মনে হচ্ছে কি এখনই ই ছেড়ে দিচ্ছে, দেখছেন?
আচ্ছা
ওই দেখেন।
আচ্ছা, তো এটার দাম চাইছেন, তার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
জি।
ঠিক আছে, পরবর্তী দুইটা বাচ্চা আছে সেটা আমরা দেখি। তো কাকা, পরবর্তীতে সুন্দর দেখতে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির। এটা মূলত কোন জাতের?
এটা হলো হান্টার ফিজের মধ্যে ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এটা 7 মাস।
7 মাস বয়স।
জি।
এই হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো কি আসলে সাদা থাপড়া ভিতরে রানী শঙ্কর বলে অনেকে?
হ্যাঁ, রানশঙ্কর বলে কতগুলো।
রানী শঙ্কর কোনো জাত হয় না তো?
কোনো জাত না, আমরা জাত বলতে জাত হয়,
আপনার খামারের জাতটা বানান,
আমরা বানাই। আপনি বহুত লোক আসে, এটা কি জাত, মেনে জাত, এটা সেটা, ম্যাডাম জাত। আসলে কিন্তু গরুর কোনো জাত নাই, বুঝলেন?
সঠিকভাবে চিনতে না পারায়।
যে গরুটার জাতটা বলবে সেটা আমরা বানাই বলে এটা জাত।
আচ্ছা,
জাত গরুর কোনো নাম আছে, কোন গরুর জাত আছে,
আসলে যারা চেনে না তারা ওই যেটা বলছেন সেটা শুনে নিয়ে যাইতেছে।
সেটাই বলে গরু নিয়ে যাইতেছে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি, দাম আমাদের না সুযোগ আছে, কোনো দাম চাইতেছে ১,৬৫,০০০ টাকা,
১,৬৫,০০০ টাকা।
মানে জোড়া বলতেছি আমি।
এই দুইটা এক জোড়া।
জি।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, দামের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা বাচ্চা আছে সেটা আমরা দেখি। তো কাকা, পরবর্তী একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি লালচে রঙের। এটা মূলত কোন জাত?
এটা জার্সি বলে।
এটা জার্সি বলে।
জি।
জার্সি সিমটম একটু আগে আমাদের বললেনই,
যে বললাম কানটা দেখবেন, চোখটা দেখবেন, এগুলো জার্সি।
এগুলো থাকলেই জার্সি বলে চিনতে।
আর গাড়ির রঙ দেখছেন না, কালার।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এটা অনেক 5-6 মাস হয়েছে।
6 মাস হয়েছে।
জি।
তো 6 মাস অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ২৫,০০০ টাকা দাম চাইতেছি।
25,000 টাকা দাম চাচ্ছেন, সর্বনিম্ন রেট এটা।
জি, এইটাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো এক্ষেত্রে?
আলোচনার সুযোগ আছে, আরও সুযোগ লাগছে, সমস্যা নেই, আরও সুযোগ লাগছে।
হালকা কিছু সুযোগ রাখছেন, আরও সুযোগ আছে।
আমার একটা খুব ইচ্ছে, এই করোনা ভাইরাসের মধ্যে আপনারা মাছ ছাড়া কেউ আসবেন না। আর আমার কাছে একটা দাবি, কোনো গরু কিনলে পারে আপনার দেহে শুনে দাম টাম দেহে শুনে FMB রোগ টোগ দেহে শুনে আপনারা নিয়ে চলে যাবেন। আর আপনার কাছে একটা অনুরোধ, আপনার কাছে দোয়াই লাগে, মাছ পরে আসবেন
আচ্ছা, আর তাদের নিরাপত্তার দায়িত্ব তো আপনার।
আমার।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কিছু গাভী আছে সেটা আমরা দেখি।
আচ্ছা দেখেন ছিল
তো কাকা, পরবর্তীতে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা কোন জাতের হয়েছে?
এটা ওই যে হলস্টাইন ফ্রিজিয়ানের মতনই পড়ছে, কোন থেকে এটা
এটার বয়স কত মাস হয়েছে?
এটা বয়স অল্প দিন হয়েছে, মানে এখন দাঁতে নাই, দাঁতে নাই, এটা বাড়ির সেইটা আইছিল, আমি অবশ্যই ধরে দিচ্ছি অল্প দিন ধরে, 500 দিন ধরে এটা প্রথম এটা ধরে দিচ্ছি।
এখনো দাঁতে নাই। এটাকে হিটে আসছিল, প্রথম হিটটা দিয়ে দিয়েছেন। প্রথম হিটটা নাকি রিস্ক থাকে অনেক।
হ্যাঁ, রিক্স আছে, ভাগ্য কপাল।
আচ্ছা, হিটটা কি ই করছে, কার্যকর হয়েছে?
জি হ্যাঁ, কার্যকর হয়েছে।
আচ্ছা, তো এগুলোর হিট দেওয়াতে মানে প্রজনন খরচটা কেমন হয়?
এটা প্রয়োজন খরচ অল্প সীমিত খরচ হয়।
সীমিত খরচ হয়।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যদি ছিল অত না আছে, মানে কিছু নিচে কম আছে, আপনার হলো 70 ব্যস্ত।
শুধু 70 টাকা দাম চাচ্ছেন।
জি, 70,000 টাকা।
আচ্ছা, দামাদামি সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, দাম সুযোগ আছে অবশ্যই।
এই গাভীগুলো এক পর্যায়ে অনেক বড় একটা গাভী পরিণত হবে।
অনেক বড় চামড়া একবারে ডিল, আর অনেক বড় হবে, দাঁতে নাই, বোঝেন নাই।
তো পরবর্তীতে কিছু বাচ্চা আছে সেগুলো আমরা দেখি, ষাঁড় বাচ্চা আছে সেগুলো আমরা দেখি।
ষাট বাচ্চা আছে, বকন বাচ্চা দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা, সামনে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা, এটা মূলত কোন জাত?
এটা হন্ডা ফিজেন।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত। তো এগুলোটা এই বয়স কত মাস?
এটা বয়স হলো আপনার হলো 6 মাস।
6 মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা, সেটার কেমন দাম চাচ্ছেন?
এটা 30,000 টাকা।
30,000 টাকা দাম চাচ্ছেন।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আপনি কি মূলত দর্শকদের সাশ্রয় দিতে পছন্দ করেন?
হ্যাঁ
আপনি সাশ্রয় হয়ে পারে দর্শক সাশ্রয়ভাবে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মের যে সকল গাভী এবং বকনাগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু বিস্তারিত জানালেন। তখন বলেন দর্শকদের কোন কোন সুবিধা দিচ্ছেন আপনি?
আমার সুযোগ এই করোনা ভাইরাসের মধ্যে এখন এই যেগুলো গাভী দেখতেছেন, বাছুরগুলো দেখলেন, আমার খুব ইচ্ছে উপলক্ষে, ঈদের উপলক্ষে আমার একটা দূরে বেড়া আছে, দূরে বেড়া আমি যদি গরু নেয় 5টা নিলে একটা নিলে আমি বেড়া একখান ফিরে দিয়ে দিত, এদের বেড়া ফিরে দেবো।
5টা গাভীর সাথে 2টা ভেড়া ফ্রি।
বেড়া আমার খুব শখ করে পালিয়েছিলাম দুটো বেড়া, তাই আমি একটা দূরে ফিরে দিয়ে দেবো।
আচ্ছা, তখন তো বলেন যারা নতুন ডেয়ারিতে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কী বলবেন?
যারা দুধের বেশি আসতেছে, আমার খুব অনুরোধ তার কাছে, মাছ ছাড়া এখানে আসা যাবে না, মাছ নিয়ে আসতে হবে।
মাস্ক নিয়ে তবে এখানে প্রবেশ করতে হবে, তাদের নিরাপত্তার দায়িত্ব তো আপনার।
হ্যাঁ, মোট 15 দায়িত্ব আমার।
আচ্ছা
এটা মেয়র সাহেব বলতেছে আমার এনে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া সব নিয়ম মতো দিতেছে, বলে মাছ ছাড়া কোনো লোক ঢুকতে হবে না।
আচ্ছা, আপনার তো পাশাপাশি আরেকটা পরিচয় আছে, জিসান ডেয়ারি ফার্মের অভিজ্ঞ রাখাল।
জি, দিশান আগে তো আমি তো আগের থেকে ওখানে থাকি, ওখান থেকে আমি একটু শিখছি। আর টাকা থেকে আমরা এই লাটে আপনি দেখছেন এইখানেই গরু আমার আরও ছিল, খুব অবাক লাগে বাসা টাসা করে আমি গরু বিক্রি করে আমার নতুন নিয়ে আসি রাতে, এসব মাল রাতে ঢুকছে তোমার।
আচ্ছা, মানে পাশাপাশি আপনি ওখান থেকে এখান থেকে কিছু করতে চাচ্ছেন, এখন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অনলাইন ভিত্তিক একটা ব্যবসা করতেছেন।
আমি টুকটুক ব্যবসা শুরু করে দিয়েছি, অনলাইন ব্যবসা শুরু করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আর আপনারা দর্শক দেখেন বেড়া দুটো আছে, বেড়া দুটো দেখেন, আর বিশেষ না করতে পারে আসলে সত্যি কি মানুষ আসেন বেড়া দেয় দুইটা।
অবশ্যই দেখাবো তো অবশ্যই। তো কাকা, এই পাশে কিছু ভেড়া দেখতে পাচ্ছি আমরা, আপনি কি মূলত ভেড়াও পালন করেন?
আমি বেড়া সব পালানো, বেড়া আছে, ছাগল আছে, সব পালন করি, সবগুলো লালন পালন করি।
মূলত কৃষিভিত্তিক যত কিছু সব কিছু লালন পালন করেন?
দুটোর সাথে না একবারে সাদা দুটো দিয়ে দেবো।
হ্যাঁ, যে 5টা গাভী নেবে সেই সারপ্রাইজটা নিতে পারবে।
হ্যাঁ, আর আমি জি, আর আমি অনুরোধ করছি লোকজনকে বলতেছি, ঈদের উপলক্ষে আসলে গাড়ি ভাড়ার টাকা আমরা নিছি, গাড়ি ভাড়ার টাকা আমরা নিছি, এবার ঈদের উপলক্ষে আমি গাড়ি ভাড়ার টাকা আমি ছাড় দিয়ে দিলাম, নিজের পকেট থেকে গাড়ি ভাড়ার টাকা যা লাগে মোট আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দর্শকদের আপনি এই সুযোগ দিয়ে বিক্রি করতেছেন, মূলত যারা নিয়ে 5টা গাভী নেবে তারা ভেড়াও পাবে, আবার গাড়ি ভাড়াটা ফ্রি পাবে, বাংলাদেশের যে প্রান্তে যাক।
জি, গাড়ির ভাড়া ফ্রি, যে বন্ধ যাই আমি মোট ফ্রি।
আচ্ছা,
তাহলে কালকে আগের দিন আপনার চলে গেল ফেনি টেনি, মোট একবার 1 টাকা লাগলো না, খালি গরু কিনে ফোনে পাঠা দিলাম, আমি দিয়ে দিলাম গরু, নিজের টাকা 1 টাকা লাগবে না।
আর টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন।
হ্যাঁ, সব।
ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার কালেকশনকৃত গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।